আমাদের যে আগরতলা মোহনপুর যে জাতীয় সড়ক, সেখানে শান্তিপাড়াতে দুটি বাইকের একটা মুখোমুখি সংঘর্ষ ঘটে। রাত আনুমানিক 9টা তখন বাজে। সে সময় আমাদের এলাকারই আমাদের সহকর্মী সুজিত নন্দী ঘটনাস্থলে ছুটে যান এবং সেখানকার গোটা বিষয়টার উনি ছবি ক্যামেরাবন্দি করেন এবং স্থানীয়দের সাথে কথা বলতে যান ঘটনাটা কি হয়েছে জানার জন্য। তখন কতিপয় যুবক, দু চারজন যুবক ওনাকে কাজে বাধা দেয়, বলে যে, "তুমি এখানে কেন ছবি তুলবে? তুমি ছবি তুলতে পারবে না।" তখন তিনি বলেন যে, "না, আমি সাংবাদিক হিসেবে আমার পেশাগত দায়িত্ব পালন করব, আমি এখানে ছবি সংগ্রহ করব, আপনারা বলুন কি হয়েছে।" তখন বেশ কিছু কয়েকজন, দু তিনজন মিলে বলল যে, "না, তুমি এখানে মানে নিউজ কভার করতে পারবে না।" ওনাকে লাঠি দিয়ে, কিছু রড দিয়ে ওনার মাথায় আঘাত করেছে, ওনাকে ঘুষি দিয়েছে। তো এতে করে তিনি গুরুতর আহত হয়েছেন, মাথা ফেটে গেছে, রক্তাক্ত হয়েছেন তিনি। সেখানকার যারা স্থানীয় পুলিশ কর্মী ছিলেন, ওনারা ওনাকে রেস্কিউ করেছেন, তাদের এই ভিড় থেকে ওনাকে রেস্কিউ করে ওনারা পরবর্তী সময় ওনাকে হসপিটালে পাঠিয়েছেন। আমরা ঘটনার খবর পেয়ে আমরা পরবর্তী সময় এসছি। আমরা আহত সুজিত নন্দীর সাথে কথা বলেছি এবং থানার যিনি বড়বাবু আছেন, ওনার সাথে আমরা কথা বলেছি। আমরা কিছুক্ষণ আগে আমরা একটা এফআইআর দিয়েছি। আমরা পুলিশকে দাবি করেছি পুলিশের কাছে যে আজকে রাত্রের মধ্যেই আমরা যে অভিযুক্তদের আমরা আইডেন্টিফাই করতে পেরেছি, যাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে একদম নামধাম দিয়ে, তাদের বিরুদ্ধে আজকে রাত্রের মধ্যেই আপনারা উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করুন। এবং স্থানীয় পুলিশ প্রশাসন এবং ওসি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে যথাযথ তাদের বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা হবে এবং প্রত্যেককেই যাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে তাদেরকে গ্রেফতার করা হবে। আমরা আশ্বস্ত হয়েছি, আমরা আশাবাদী পুলিশ সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। এবং যারাই এই ধরনের অপকর্মের প্রতি উৎসাহিত হয়েছেন, যারা সংবাদ মাধ্যমের কণ্ঠরোধ করতে চেয়েছেন, আমরা জানান দিতে চাই, আমরা থামবো না, আমরা এই অন্যায়ের প্রতিবাদ করব, আমরা সুজিত নন্দীর পাশে আছি।
সেবাব্রত নার্সিং হোম আপনাদের জন্য নিয়ে এসেছে উন্নত মানের চিকিৎসা পরিষেবা। আমাদের 30 বেডেড নার্সিং হোম রয়েছে, 7x24 emergency ও ফার্মাসি পরিষেবা। থাকবে বিভিন্ন ধরনের ডিপার্টমেন্টের পরিষেবা, urology, gastroenterology, gynecology, orthopedics, pediatrics, general medicine, cancer surgery, general surgery ইত্যাদি। সকল ধরনের উন্নত মানের রক্ত পরীক্ষার সুযোগ থাকছে। তাছাড়া থাকবে অত্যাধুনিক মানের এবং উন্নত মানের পরীক্ষার সুবিধা, যেমন advance CT scan, advance quality X-ray, ultrasonography। রয়েছে ল্যাপ্রোস্কোপি এবং কমপ্লিকেটেড সার্জারি এর সুবিধা। তাছাড়া থাকছে endoscopy, colonoscopy, ERCP, dialysis ও আইসিইউ পরিষেবা। সেবাব্রত নার্সিং হোম, ছিনাইহানি, উষাবাজার, এয়ারপোর্ট রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 8336804266 অথবা 9999363625 নম্বরে।